আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা এমন একটা সাইট বা এমন একটা প্যানেল নিয়ে কথা বলবো, আপনারা যেখান থেকে খুব কম টাকায় YouTube subscriber, Facebook views, TikTok like যে কোনো কিছু নিতে পারবেন। এবং এই সাইটের সবচেয়ে বিশেষত্ব হচ্ছে এই সাইট থেকে আপনি কোনো কিছু নেওয়ার পর যদি ওগুলো কোনো সমস্যা করে, সাইট কিন্তু আপনার টাকা টোটালি ব্যাক দিয়ে দিবে। তো চলেন আমরা পিসি স্ক্রিনে যাই এবং সব কিছু দেখি সাইটের কোথা থেকে কিনে।
তো আচ্ছা, আপনারা আপনাদের পিসি স্ক্রিনে বা মোবাইল স্ক্রিনে আসার পরে যা করবেন আমি সেটা দেখিয়ে দিচ্ছি। তো আপনারা আমাদের ভিডিওর প্রথম কমেন্টে অথবা ডেসক্রিপশন বক্সে এরকম একটা লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কটাকে আপনারা কপি করে নেবেন অথবা একটা ক্লিক করবেন, ক্লিক করে এখানে এসে পেস্ট করে দেবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে অথবা আপনার পিসির ক্রোম বা যে কোনো একটা ব্রাউজারে আপনি পেস্ট করে দিলে এই সাইটের লিঙ্কটা পেয়ে যাবেন। অথবা আপনারা এখানে লিখতে পারেন enterpanel ডট কম। আমি যদি লিখি, লিখে যদি আমি এন্টার করি, দেখবেন আমাদের সাইটটা কিন্তু চলে আসছে। তো এটা লগ ইন করা কিন্তু খুবই সিম্পল, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। এই সাইন ইন উইথ গুগলে যদি আপনি এটা ক্লিক করেন, ক্লিক করলে এখানে আপনার জিমেলটা শো করবে। এখানে আপনি একটা ক্লিক করে জাস্ট কন্টিনিউ দিয়ে দিবেন। জাস্ট এক মিনিটের ভিতরে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। তো আপনি এখানে আবার সাইন আপ উইথ গুগলে ক্লিক করবেন, ফোন থেকেও সেম, ট্যাবলেট, পিসি যে কোনো ডিভাইস থেকে কিন্তু সেম। তো দেখেন আমাদের কিন্তু অ্যাকাউন্টটা প্রতি মাত্র এক মিনিটও কিন্তু লাগে না, অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে। তো এখন এই অ্যাকাউন্টে কোথায় কী আছে, আপনি কীভাবে ডলার ডিপোজিট করবেন, কীভাবে কী করবেন, সব কিছু আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট একটু ওয়েট করেন। ফার্স্ট অফ অল যদি আমরা ওদের সার্ভিসগুলো দেখি, এখানে দেখেন ইউটিউব, ফেসবুক, তারপর ওয়েবসাইট ট্রাফিক, টেলিগ্রাম, ইনস্টাগ্রাম, এখানে কিন্তু সকল ধরনের সার্ভিস আপনি পেয়ে যাবেন। এবং ওদের সাইটের কিন্তু সবচেয়ে বিশ্বস্ত বা ভালো দিক হচ্ছে কি, যদি আপনার ওদের কাছ থেকে কোনো কিছু নেওয়ার পর ওটা আপনার সমস্যা হয়, ওদের একটা নির্দিষ্ট ডেট পর্যন্ত বা যে কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে ওদের যে হোয়াটসঅ্যাপটা আছে এখানে আপনি ওদেরকে কল দিবেন বা মেসেজ করবেন, ওরা কিন্তু আপনাকে ইনস্ট্যান্ট রিপ্লাই দিবে বা আপনার টাকা ওরা ব্যাক দিয়ে দিবে। তো এটা নিয়ে কোনো প্যারা খায় না, এটা খুবই ভালো একটা সাইট। আপনার যে ইউজার নামটা হবে সেটা হচ্ছে আপনার জিমেলে যে ইউজার নামটা দেওয়া আছে ওইটাই কিন্তু আপনার ইউজার নাম হবে। তো প্রত্যেকেই গুগল দিয়ে লগ ইন করে নিয়েন, আর সবাই একবার একবার করে কিন্তু সাইটটা ভিজিট করেন। কেউ কিছু কিনেন বা না কিনেন বা আপনার সার্ভিস নেন না না নেন, অবশ্যই ভিজিট করবেন। এখন আমি দেখি যে এখান থেকে আপনি কীভাবে টাকা অ্যাড করবেন, তারপর আমি দেখাবো সার্ভিস কীভাবে আপনি নেবেন, ওটা আমি দেখাবো। তো বাম পাশে দেখেন এখানে অ্যাড ফান্ড লেখা আছে, যদি আমরা এখানে একটা ক্লিক করি, ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে, যেহেতু অনেক সময় নেট সমস্যা থাকে। তো এখানে দেখেন বিকাশ, নগদ, রকেট, উপায় সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। আর এগুলো কিন্তু অটোমেটিক, মানে বট সিস্টেমের মতো অটোমেটিক পেমেন্ট করলে অটোমেটিক আপনার ডলার এই সাইডে অ্যাড হয়ে যাবে। যেহেতু সাইডগুলো ডলার রেট হিসাবে কাউন্ট হয়, তো আমি যদি এখানে অ্যামাউন্ট দিই, সাপোজ যদি আমি এক ডলার লোড করতে চাচ্ছি, আমি যদি এখানে এক দিই, এবং এক ডলারের রেট কিন্তু দেখেন একশো বাইশ টাকা। মার্কেটে যে রেট চলে ওই রেটই কিন্তু আপনারা এখানে পাবেন, এখানে কিন্তু বেশি কখনোই দেখাবে না। অন্য অন্য সাইটগুলোর আপনার দেখেন এক ডলারের রেট কিন্তু একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা, অনেক বেশি দেখায়। তো এই সাইটে কিন্তু ওইরকম কোনো আপনি দুর্নীতি বা হাবিজাবি পাবেন না, জাস্ট যেটা লিগেল দাম ওইটাই ওরা আপনাদের কাছ থেকে নেবে। তো এখানে ডলার রেট দেওয়ার পর আপনি যদি এখানে পে অপশনে ক্লিক করেন, ক্লিক করলে একটু ওয়েট করবেন আপনারা। ওয়েট করার পর দেখবেন বিকাশ, নগদ, রকেট, উপায় অনেকগুলো জিনিস এখানে চলে আসবে। এখান থেকে আপনি চাইলে যে কোনো একটা মাধ্যম ব্যবহার করে পে করতে পারেন। সাপোজ আপনি যদি বিকাশে ক্লিক করেন, ক্লিক করার পর এখানে আপনার নাম্বারটা দিতে বলবো, যেটা আপনার বিকাশ পার্সোনাল নাম্বার, ওইটা আপনি এখানে দেবেন। সাপোজ আমি যদি এখানে দেই, আমার নাম্বারটা, তো এটা হচ্ছে আমার বিকাশ নাম্বার। আমি যদি এখানে কনফার্মে ক্লিক করি, ক্লিক করলে আমার ফোনে কিন্তু বিকাশ থেকে একটা কোড পাঠাবে বা একটা ওটিপি যাবে। তো ওটিপি চলে আসছে। আমি যদি ওটিপিটা এখানে বসাই, ওটিপিটা হচ্ছে nine two double one five eight. দিয়ে যদি আমি এখানে কনফার্ম ক্লিক করি, ক্লিক করলে এখানে যদি এখন আমার বিকাশের যে পিনটা বা পাসওয়ার্ডটা ওটা দিতে বলতেছে, আমি যদি এখন এখানে পাসওয়ার্ডটা বা পিনটা দিই, দেখবেন দেওয়ার পর এখানে ওকে লেখা আসবে বা সাকসেসফুল লেখা আসবে। আসার পর কিন্তু মাত্র দশ থেকে পনেরো সেকেন্ডের ভিতরে কিন্তু আমাদের অ্যাকাউন্টে আমাদের ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। খুব মানে দ্রুত অ্যাড হয় এটা। তো আমি আর অ্যাড করে দেখাচ্ছি না, আপনারা এই জিনিসটা পারবেন আশা করি। তো এখন হচ্ছে যখন আপনার ব্যালেন্স অ্যাড হয়ে যাবে, আপনি যদি ইন্টার প্যানেলে ক্লিক করে ওদের ড্যাশবোর্ডে আসেন, আসার পরে আপনার এই ব্যালেন্সটা আপনি এখানে দেখতে পারবেন, মানে স্পেন্ড কত টাকা আপনি খরচ করতে ওটা এখানে দেখতে পারবেন। তারপর আপনার টোটাল ব্যালেন্স কত আছে সেটা হচ্ছে আপনি ডান পাশে যদি আসেন, এই অ্যাকাউন্ট ব্যালেন্স আপনি আপনার টোটাল ব্যালেন্স এখানে দেখতে পারবেন। এখন হচ্ছে আপনি কীভাবে এখান থেকে অর্ডার করবেন বা কোনটা কত নেবেন ওটাও আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট আপনি যদি এখানে অল অর্ডারে ক্লিক করেন, ক্লিক করলে এখানের মধ্যে যত সার্ভিসগুলো আছে আপনি সব কিছু দেখতে পারবেন। সাপোজ আপনি যদি ফেসবুকের ফলোয়ার নিতে চান, তো আপনি ফেসবুক অপশনে একটা ক্লিক মারবেন, মারার পর একটু লোড নিবে, ওয়েট করবো আমরা। তো আমরা ফেসবুকে ক্লিক করে দিই। ক্লিক করার পর দেখেন এখানে Facebook bot, follower, own provider সব কিছু দেওয়া আছে। এখান থেকে আপনি সিলেক্ট করতে পারেন অনেক কিছু, হাই স্পিড, লো স্পিড সব কিছু আপনি এখান থেকে, প্লাস ফেসবুক পোস্ট, লাইক, যে কোনো কিছু আপনি এখান থেকে নিতে পারেন। দেখেন প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে আছে। জাস্ট আমি এখান থেকে ফেসবুক পেজ ফলোয়ারে যদি ক্লিক করি, ক্লিক করার পর যদি আমি এখানে আমার সাপোজ আমি আমার পেজে পাঁচশো ফলোয়ার নিব বা একশো ফলোয়ার নিব, সাপোজ আমি এখান থেকে একশো ফলোয়ার নিলাম, দেখেন এখানে কিন্তু রেটটা চলে আসছে, খুবই কম রেটে কিন্তু এখান থেকে আপনি নিতে পারবেন। তারপর আপনি আপনার ফেসবুক পেজের লিঙ্কটা এখানে দিয়ে এখানে জাস্ট সাবমিটে ক্লিক করে দেবেন, দেখবেন আপনার অর্ডার পেন্ডিংয়ে চলে গেছে বা অর্ডার চলে গেছে। তারপরে যদি আপনাদের কোনো বুঝতে সমস্যা হয় বা কোনো বিষয় না বোঝেন, আপনার এই যে দেখেন ডাইন পাশে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার পেয়ে যাবেন, এখান থেকে ক্লিক করে ওদের আপনি মেসেজ দেবেন, দেখবেন খুব দ্রুত ওরা রেসপন্স করতেছে বা ওরা আপনার সাথে কথা বলে আপনার সমস্যার সমাধান করে দিবে। তারপর বাম পাশে দেখেন ওদের টেলিগ্রাম দেওয়া আছে, আপনি যদি ওদের টেলিগ্রামে জয়েন করেন, যত প্রকার আপডেট, যত প্রকার যা আছে সব কিছু কিন্তু আপনাদের টেলিগ্রাম থেকে জানতে পারবেন। এখান থেকে কিন্তু আপনি যদি দেখেন ওয়েবসাইটের জন্য ট্রাফিক নিতে পারবেন, টিকটকের জন্য নিতে পারবেন, আদার্স কিন্তু দেওয়া আছে। এখানে যদি আপনি ক্লিক করি, এখানে দেখেন আরও অনেক কিছু কিন্তু দেওয়া আছে, ক্যানভা প্রিমিয়াম এখানে দেওয়া আছে, দেখেন লিঙ্কডইন দেওয়া আছে, টুইটার দেওয়া আছে, মানে যত প্রকার যা আছে ভাই সব কিছু কিন্তু আপনি একটা সাইট থেকেই পাবেন। এবং সাইটটা কিন্তু খুবই ভালো একটা বিশ্বস্ত সাইট, আমি নিজেরা ইউজ করতেছি মোটামুটি অনেক দিন যাবত। তো আপনারাও মোটামুটি ইউজ করে দেখতে পারেন এবং সার্ভিস কীরকম দেয় ওটাও আমাকে জানাতে পারেন কমেন্ট করে। তো প্রত্যেকে এক একবার হলো সাইটটা লগ ইন করে বা ভিজিট করে দেখেন যে আসলে কীরকম ওদের সার্ভিসগুলো। আর যারা নেওয়া তারা তো অবশ্যই নেবেন বা ব্যবহার করবেন। তো আজকের ভিডিও আসলে এই পর্যন্তই। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর প্রত্যেকে সাইটটা ভিজিট করবেন, লিঙ্ক কিন্তু প্রথম কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে আপনারা সবাই পেয়ে যাবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।